আমরা বাঙালিরা বাড়িতে হোক বা যে কোনো অনুষ্ঠানে শেষ পাতে চাটনি তো আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি। সেটা যদি আবার অনুষ্ঠান বাড়ির মতো হয় তাহলে তো তার স্বাদই আলাদা। আজকে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের চাটনি। কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Rina's cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের চাটনি। তার জন্য এখানে কাঁচা আম নিয়েছি আমি চারটে। কাঁচা আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমগুলো ধুয়ে নিয়েছি, আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি।
আমগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি।
আমি এখানে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, তোমরা আমের খোসা শুদ্ধও নিতে পারো। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন নিয়েছি এক চামচ, হাফ চামচ নিয়েছি গোটা জিরে।
মশলাটা
ভালো করে একটু ভেজে নেব। তোমরা গোটা জিরের পরিবর্তে এখানে মৌরিও দিতে পারো। পাঁচ ফোড়নের মধ্যে মৌরি আছে, তাই আমি আর মৌরি দিলাম না। মশলাটা ভালো করে একটু ভেজে নেব। হালকা আঁচে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। মশলাটা ঠান্ডা করে এবার গুঁড়ো করে নেব।
মশলা ভেজে তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যে দিচ্ছি জল।
কেটে রাখা আমগুলো একটু সেদ্ধ করে নেব। দিচ্ছি নুন। নুনটা জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আমটা খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। দেখো আম সেদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে। আমগুলো এবার জল থেকে আমি তুলে নিচ্ছি। এই জলের মধ্যে এখানে চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আমটা যেমন টক হবে সেই মতো তোমরা চিনিটা দেবে। এই জলের মধ্যে অল্প দিচ্ছি হলুদ। হলুদ ইচ্ছে হয় দিও, না ইচ্ছে হলে নাও দিতে পারো। আম সেদ্ধ জলটার মধ্যে যে চিনি দিলাম, চিনিটা খুব ভালো করে রস তৈরি করে নিতে হবে। দেখো চিনি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা দিয়েও এবার চিনি শিরার সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। শিরার সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটা এবার আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটা এবার ফোড়ন দিয়ে নেব। চাটনিটা ফোড়নের জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি 5 ফোড়ন। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি।
যে মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ মতো দিয়ে দিলাম। যে কোনো চাটনিতেই এই ভাজা মশলাটা দিলে চাটনির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনি তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। চাটনিটা আমি এবার নামিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা দেওয়ার পর চাটনিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চাটনিটা খুব বেশি আমি আর ঝোলটা ঘন করছি না, এরকমই রাখছি। চাটনি ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে ঝোলটা রয়েছে, ঝোলটা অনেকটা ঘন হয়ে যাবে। অনুষ্ঠান বাড়ির মতো এইভাবে বাড়িতেই খুব সহজে চাটনি বানিয়ে নাও কাঁচা আম দিয়ে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ হবে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের চাটনি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। কাঁচা আমের চাটনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। তাহলে তো আর কথাই নেই।